যে আরেকটি যে এইটা ধরুন যেটা রয়েছে, এটা আমাদের টেনে নিতে হয়। তো এরকম অনেকগুলো আছে। এছাড়াও যেটা আছে আমাদের নেবুলাইজার একটা মেশিন আছে, তার থ্রুতেও কিন্তু এইভাবে ওষুধ দেওয়া যেতে পারে।
শুনেছি মানে এটার ভেতরে স্টেরয়েড থাকে, তো এইটা মানে কোথাও আমাদের ক্ষতি করছে না তো?
আমাদের সবসময় দেখতে হবে কোনো চিকিৎসার জন্য আমি যে জিনিসটি ব্যবহার করছি এবং চিকিৎসা না করলে তার কি ক্ষতি হচ্ছে, এই দুটোর মধ্যে সবসময় ব্যালেন্স করতে হবে। প্রত্যেকটা জিনিসে আমাদের কিন্তু ভালো খারাপ দুটো জিনিস আছে। সূর্যের আলো ছাড়া আমরা বাঁচবো না, আবার সূর্যের আলো বেশি পড়লেও কিন্তু তার অসুবিধা আছে। তো এক্ষেত্রেও কিন্তু যে স্টেরয়েডগুলো আছে তার ক্ষতির চান্স আছে, কিন্তু তার ভালোটাও আছে। আমরা কিভাবে ইউজ করছি সেটা খুব ইম্পর্টেন্ট। ধরুন আপনার কারো একটি রয়েছে যার শ্বাসকষ্ট বা অ্যাজমা রয়েছে, সেখানে আমাদের একটি গুরুত্বপূর্ণ ওষুধ হলো স্টেরয়েড। সেই ওষুধ স্টেরয়েডটি যে প্রথমে যেরকম বলছিলাম যে মুখে আমরা ট্যাবলেট হিসেবে খেতে পারি, কোনো ইনজেকশন হিসেবে দিতে পারি, কিংবা আমার যে ইনহেলার এর মাধ্যমে দিতে পারি।